মা বোনেরা, অনেক সময় আপনারা অত্যাচারের শিকার হন, জুলুমের শিকার হন নিজের পরিবারের কাছ থেকে, নিজের স্বামীর কাছ থেকে, সন্তানের কাছ থেকে। তদ্রূপভাবে অনেক ভাইয়েরা নিজের স্ত্রীর কাছ থেকে অত্যাচারের শিকার হন। কথায় কথায় আপনাকে খোঁটা দেয়, বাপের বাড়ি চলে যাবে, এইটা সেইটা বিভিন্নভাবে আপনাকে জুলুম করে, পরকীয়ায় লিপ্ত হয়। মা বোনেরাও অনেক সময় আপনারা স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে আপনার বাড়িতে চলে যান। তো একজন আরেকজনের সঙ্গে মহাব্বত সৃষ্টি করার জন্য, ভালোবাসার সৃষ্টি করার জন্য আপনি আজকের এই কার্যকরী তদবিরখানা করে দেখেন। আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই এই তদবিরটা যখন আপনি শুরু করবেন ওই দিন থেকেই আপনাদের মহাব্বত বৃদ্ধি পাইবে। সেই প্রত্যাশা নিয়ে আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ তদবিরখানা পেশ করতেছি। আপনি যে কেউ যে কারোর জন্য করতে পারবেন মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধির জন্য। স্বামী স্ত্রী জায়েজ তরিকায় যে সমস্ত ভালোবাসাগুলো আছে, মহাব্বত আছে, ওই কাজের জন্য আপনি করেন। একজন আরেকজনকে ভালোবাসেন, এটার জন্য করেন। একজন আরেকজনের সঙ্গে মহাব্বত বৃদ্ধি করতে চাচ্ছেন, হ্যাঁ, শ্বশুর শাশুড়ির জন্য মহাব্বত বৃদ্ধির জন্য, মা বাবার জন্য, হ্যাঁ, আপনি যাকে বিয়ে করবেন তার জন্য, যে কেউ যে কারোর জন্য আজকের এই তদবিরখানা যদি আপনি পালন করেন, আল্লাহ চাহে তো অবশ্যই যেই দিন থেকে কাজটা শুরু করবেন ওই দিন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিতে পারেন। সেই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে আজকের এই গুরুত্বপূর্ণ তদবিরখানা উপস্থাপন করতে যাচ্ছি। দিনদার ভাই ও বোনেরা, মহাব্বত না থাকলে যে কি ক্ষতি হয়, হ্যাঁ, আপনার হিংসা কিনা বিদ্বেষ সৃষ্টি হয়, একজন আরেকজনের প্রতি অনীহা সৃষ্টি হয়। এই অনীহা দূর করতে আমাদের এই আজকের কোরআন ভিত্তিক বশীকরণ কার্যকরী তদবিরখানা আপনি শুনতে পারেন। ভালো লাগলে কমেন্টে তিনবার আমিন লিখে যাবেন এবং আমলটি আপনি করবেন এই কথাটা কমেন্টে আমাদেরকে জানিয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটা দোয়া থাকবে, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা কবুল করেন। তো দিনী ভাই বোনেরা, স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা আপনাকে দিলাম। এই নকশাটা অত্যন্ত কার্যকরী একটি নকশা, কোরআনই একটি নকশা। এই নকশার নিচে ওই লোকের নাম লিখে, তার মায়ের নাম অথবা বাবার নাম লিখে এটাকে সুন্দর করে ভাঁজ করে আপনি তাবিজের ভিতরে ভরে আপনি আপনার সঙ্গে রাখবেন। যদি আপনি আপনার স্ত্রীর জন্য করে থাকেন, কোনো মেয়ে লোকের জন্য করে থাকেন, তার নাম, তার মায়ের নাম লিখে আপনি এই তাবিজের ভিতরে ভরে আপনি পুরুষ আপনার হাতের মধ্যে এটা ব্যবহার করবেন। যদি কোনো মা ও বোনেরা স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে থাকেন, পরিবারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে থাকেন, আপনি এরকমভাবে নকশাটা সুন্দর করে লাল কালি দিয়ে লিপিবদ্ধ করে তাদের নামগুলো নিচে দিয়ে, মা বাবার নাম দিয়ে আপনি এটাকে ভরে, তাবিজে ভরে আপনার হাতের মধ্যে আপনি এটা ব্যবহার করবেন। যেই দিন থেকে শুরু করবেন ওই দিন থেকে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। ইয়াকিন এবং বিশ্বাস আপনার দৃঢ় রাখতে হবে।
মজবুত রাখতে হবে। আল্লাহ চাহে তো ওই দিন থেকেই কার্যকারিতা আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই একজন আরেকজনের বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন। শুধুমাত্র তদবির করলেই যে কাজ হবে বিষয়টা এরকমও না। আপনারা অবশ্যই আপনাদের চরিত্র, আপনাদের আখলাক, আপনাদের দেমাগ, আপনাদের শক্তি, মেধা শক্তি, হ্যাঁ, এইগুলোকে আপনারা সঠিক পন্থায় কাজে লাগাবেন। আপনি দিক নির্দেশনাগুলো বুঝে আপনার পরিবার চালানোর চেষ্টা করবেন। বর্তমান সময়ে বহু ক্ষয়ক্ষতি হইতেছে, এক বছর দুই বছরের ভিতরে তালাক হয়ে যাচ্ছে, বিভিন্ন সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে কালচার খারাপ হওয়ার কারণে, আপনার সঙ্গদোষের কারণে, মানুষ নিজের সহি দিক নির্দেশনাগুলো না বোঝার কারণে, অনিয়মভাবে চলাফেরা করার কারণে, বাহির থেকে বিভিন্নভাবে আড্ডায় লিপ্ত হয়ে সবকিছু শেষ করে বাড়িতে এসে ঝগড়া ফাসাদ শুরু করে। এরকম বহু নারী, এরকম বহু পুরুষ আছে আমাদের এই এলাকায়, আমাদের সমাজে, আমাদের দেশের মধ্যে। তো দিনী ভাই বোনেরা, আজকের এই কার্যকরী তদবিরখানা আমি আবারও বলে দিচ্ছি, আপনি সুন্দর করে ওই নকশাটা লিখবেন, নকশাটা লিখে নিচে তার নাম দিবেন, হ্যাঁ, তার মায়ের নাম দিবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন, ইয়াকিন এবং বিশ্বাস রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার দেমাগ, আপনার মেধা সবকিছু ভালো পন্থায় খাটিয়ে আপনি এই তদবিরখানা নকশাটা আপনার সঙ্গে ব্যবহার করেন। ইনশাআল্লাহ তাআলা যেদিন থেকে ব্যবহার করবেন, আমরা আশা রাখি ওই দিন থেকে আপনার কার্যকারিতা শুরু হবে, মোহাব্বত বৃদ্ধি পাইবে ইনশাআল্লাহ তাআলা। যারা অত্যাচারে অতিষ্ঠ হয়ে আছেন স্বামীর, স্ত্রীর, হ্যাঁ, ভালোবাসার মানুষের কাছ থেকে, তারা এই কাজটা করলে পরে আল্লাহ চাহে তো অতি তাড়াতাড়ি আপনাদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখবে এবং সুসম্পর্ক গড়ে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করার তৌফিক দান করেন, হ্যাঁ, সহি পন্থা অবলম্বন করে নিজের আখলাক চরিত্রকে সুন্দর করে এই দুনিয়ার জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত কোরআনি